ওসমান ভাই, ওসমান ভাই, ঘটনা কেন শুনছেন নি?
তো ডেস্কা কিসে?
আর মিয়া, দেশ তো স্বাধীন হয়ে গেছে কই।
কি দেশ স্বাধীন হয়ে গেছে? খবরদার, হেদিকে যাইয়া গুল্লি করি ডাইরেক্ট মারি।
আর কে গুল্লি করবো? শেখ হাসিনা তো হলাই গেছে মিয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। আনেন, আনেন, আমরা ছাত্র লগে যাই মিছিল মিটিং করি, আনেন।
আরে কত আঘাত দিছে রে দুশমনেরা। চল, চল, ছাত্রগুলোকে আন্দোলন কর।
চলেন, আমরা তো ছাত্র।
কোনে, কোনে?
ওই হিয়ানে, হিয়ানে, হিয়ানে।
গুলি চলে। হ্যাঁ, হ্যাঁ। একটা হাগল গেছে।
কই ছাত্র অকলরে গুলি করে মারি লাগছে।
ওরে আল্লাহ রে, দেশ স্বাধীন হয়ে গেছে। দেশ স্বাধীন হয়ে গেছে। প্রধানমন্ত্রী দাই গেছে কই, এত কইছে। এত কইছে, প্রধানমন্ত্রী দাই গেছে কই। ও, স্লোগান তো ছাত্রগুলো কত।
চলেন, চলেন, চলেন।
বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশ, বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
ও কাকু, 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 তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন। বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে।
হ্যাঁ।
কি কস তোরা? এই যে মানুষের হোলাইন টোলাইন বেগুন মারি গেলা, ছাত্র করে মারি গেলার, ছোট ছোট বাচ্চাগুলো মারি গেলার পুলিশে। এখন তোরা পুলিশে, আমরা পুলিশের ডরে আলগে গেছি, কারণ তোরা এরকম করে দে, তো করে অত গুলি করে মারি গেলি।
এই মাত্র খবর আইছি, গুল্লি করবার আর সময় নাই। বুক ফাটাই দিমু এবার, বুক খুলি দিমু। যুদ্ধ নামি যামু কই, আর কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ।
বাঘের বল 12 বছর, 12 বছর পরে কোনো বাঘের বল থাকে না। এই নাতি কি হুনছে তোর বাঘে?
শেখ হাসিনা দেশ ছাড়ি চলি গেছে।
শেখ হাসিনা দেশ ছাড়ি চলি গেছে।
হুন, কয় অতি বুদ্ধি যার, চোরের লক্ষণ তার। হেতিরে আনছে জিয়া রহমানে দেশে রাজনীতি করতো। বহুতন্ত্র গণতন্ত্র বানাইছে দেশেরে। হেতিয়ে হেডের ভিতরে হিলে রাই, ওই যে মানে এর বাপের প্রতিশোধ নিত বলি আই শোকে কান্দি কান্দি আই বইছে, বই হেতিয়ে মানে এর হুরা প্রতিশোধ নেয়, বাংলাদেশের দিকে শেষ করি। চাইল 1 কেজি 60 টিয়া হই গেছে গই, আলু 1 কেজি 60 টিয়া হই গেছে গই। মাইনষে কথা কইতে পারে না, কথা কইলে মাইনষেরে রাইতে ধরি নিয়ে রে গুম করি গেলা, গুলি করি মানুষ মারি গেলা।
এখন আনন্দ
হ্যাঁ? এখন তো মানে এর যদি এর ছাত্ররা যদি এর ঠিক এই আন্দোলন করি যদি এর সরকারের হরাইতে হয়, হ্যাঁ, যদি হেতি দাই যাইতে হয়, তো কোনায় যাইবো? হেতির হাত দেশ ফাঁকে গিয়ে যাইবো, ভারত যাইবো। ওই আগে কইছে না মাইনষে, শেখ হাসিনা বুবু যান, বাংলা ছাড়ি ভারত যান, কইছে না?
কইছে, কইছে।
এই আজ যে কথা ইয়ে রাইট, আর আওয়ামী লীগের কোনো খান নাই।
এই, বাংলাদেশ, বাংলাদেশ।
স্বাধীন বাংলাদেশ।
বাংলাদেশ, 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 বাংলা জিন্দাবাদ, জিন্দাবাদ,
ছাত্র সমাজ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আসসালামু আলাইকুম।
ছাত্র ভাইরা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
যারা আমাদের ছাত্র ভাই আছেন, এই যুদ্ধ করতে যাইয়া অনেক মানুষ পৃথিবী ছাড়া হইয়া গেছেন। ভাই, আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ এই বাংলাদেশে পবিত্র স্থানে ফিরে আনার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের।